প্রথম শট খাসপুর যুব যুব সংঘ,
সেপে রানীনগর
সেভ রানীনগর সূর্য।
গুড শট সুমিত
ভালো শট সুমিত গোল করে দিল। প্রথম শট করতে যাচ্ছে রানীনগর ভোরের সূর্য সংঘ,
সূর্য সেপে খাসপুর খাসপুর যুব সংঘ।
সেভে খাসপুর যুব সংঘ। দেখা যাক কি হয়। প্রথম শট রানীনগর ভোরের সূর্য সংঘ, সুন্দর গোল করে দিল। দ্বিতীয় শট মারতে যাচ্ছে খাসপুর যুব সংঘর প্লেয়ার, দেখা যাক কি হয়। গোল, বারে লেগে গোল হয়ে গেল।
ও বার পোস্টে গোল করে লেগে গেল।
দ্বিতীয় শট মারতে যাচ্ছে রানীনগর ভোরের সূর্য সংঘ, দেখা যাক কি হয়, গোল করতে পারবে।
সুন্দর
সুন্দর গোল, নেট ছেড়ে গেল।
খাসপুর যুব সংঘ
তিন নম্বর শট করতে যাচ্ছে খাসপুর যুব সংঘর হয়ে অর্জুন,
খাসপুর যুব সংঘ অর্জুন দেখ এই অর্জুন খেলে একটু
দেখা যাক কি করে।
চল গোল পোস্টলে
ভালো মারলো, গোল।
করতে হবে না।
তিন নম্বর শট রানীনগর ভোরের সূর্য সংঘ, গোল করলে ড্র, সেভ হলে উইন। দেখা যাক কি হয়। সেভ, উইন খাসপুর যুব সংঘ।